আমায় তোমার নৌকা। পুঁজি পাটা যা ছিল সবই হলো শেষ, খালি হাতে দাঁড়িয়ে আছি কাঙালের বেশ। পুঁজি পাটা যা ছিল সবই হলো শেষ, খালি হাতে দাঁড়িয়ে আছি কাঙালের বেশ। কাঙাল বলে অভাগারে দিও না এখন ফিরাইয়ে, কৃপা করে নাও তুলে, কৃপা করে নাও তুলে, আছি সেই আশায়, পার করো আমায় তোমার নৌকায়, পার করো আমায় তোমার নৌকায়।
সব রেকর্ড আছে। ছিল কথা 5 টাকা।
গুরু প্রাণ গোপাল বলে তুমি দয়াময়, আমায় হতে জানা যাবে তোমার দয়ার পরিচয়। গুরু প্রাণ গোপাল বলে তুমি দয়াময়, আমায় হতে জানা যাবে তোমার দয়ার পরিচয়। আমি অধম কপাল পোড়া নাও খুলেছি অবেলায়, আমি অধম কপাল পোড়া নাও খুলেছি অবেলা, রাখো তোমার চরণ তলায়, রাখো তোমার চরণ তলায়, আছি অসহায়, পার করো আমায় তোমার নৌকায়, পার করো আমায় তোমার নৌকায়। দিনের শেষে নদীর কূলে, দিনের শেষে নদীর কূলে আছি পার ঘাটায়, পার করো আমায় তোমার নৌকায়, পার করো আমায় তোমার নৌকায়।
আজ সুদামা তিনি ভগবানের কাছে প্রার্থনা করলেন, ভগবান এসে আজকে সুদামাকে পার করে দিলেন। আজ সুদামা তিনি আজকে আস্তে আস্তে সেই দ্বারকার পথে যাত্রা করলেন। সুদামা মনে মনে চিন্তা করছেন, দরিদ্র ব্রাহ্মণ তিনি নিপমণি, আমাকে কি চিনতে পারবে? সে আমার নয়নের মণি। আমি দরিদ্র ব্রাহ্মণ, আর আমাকে কি চিনতে পারবে? কারণ তিনি হলো রাজা, আজ আমি হলাম ভিখারি। সুদামাকে যখন বারবার বলেছিলেন যাও, তখন সুদামা রাজি হতে চান নাই। সুদামার পত্নীকে বলেছিল যে দেখো, আমি যে যাব, আমার বন্ধু আমাকে গেলেই বলবে আমার জন্য কি এনেছো, আমি তখন কি বলবো, কিছু আছে ঘরে তো কিছু নেই। সুদামার পত্নী তখন বললেন দাঁড়াও, আমি সেই ব্যবস্থা করে দিচ্ছি। সুদামার পত্নী তিনি ভিক্ষায় গেলেন। ভিক্ষায় গিয়ে চার ঘর ভিক্ষা করলেন, চার রকম খুদের চিরা দিল। সেই খুদির চিরা এনে তিনি নাড়ু তৈরি করে আজকে সুদামাকে দিলেন, বললেন যাও, তুমি এই চিরার মাধ্যমে আমাদের পরিস্থিতিটা বুঝাই দিবে, আমাদের সংসারে আজকে কি পরিস্থিতি। চার রকম চিড়ে, তার মানে ভিক্ষা করে এনেছে, তোমার বন্ধু দেখলে নিশ্চয়ই বন্ধু একটা ব্যবস্থা করবে। সুদামা সেই চিড়ের নাড়ু নিয়ে তিনি আস্তে আস্তে যাচ্ছেন এখন, আর সেই দ্বারকাধীশের কথা চিন্তা করছেন, হে সখা, বহুদিন পরে আজকে আমি যাচ্ছি, আজ আমাকে তুমি কি চিনবে? তাই আজকে সুদামা তিনি আজকে প্রার্থনা করছেন, ওগো কই কৃষ্ণ,
কোথায় কৃষ্ণ দেখিব তোরে,
ওই কৃষ্ণকে তাকাচ্ছিলে তুমি?
বহুদিন পরে আমি হেরিব নয়নে। ওই কৃষ্ণ কোথায় কৃষ্ণ
এরকম করে করা যাবে কি? নাকি
দেখিব তোরে,
তুমি ধরো
বহুদিন পরে আমি দেখিব নয়নে।
ওদিকটা দাও, নিচটাকে উপর করে দাও, তাহলে আসবে। ভাঁজা হয় না, ওটা হচ্ছে 0.5।
অনেক দিন পরে দেখা হবে
নিচগুলোকে উপর করে দাও, এরকম টাইপের,
ওরে আমার প্রাণের সখা, অনেক দিন পরে দেখা হবে।
তাহলে আসবে।
আর জীবনে মরণের আশা তোমার শ্রীচরণ, হৃদয় মাঝে থেকে আমি করিব স্মরণ। এই তো আমার মনের আশা, তোমার চরণ করব দর্শন। এই তো আমার মনের আশা।
আশা নিরাশ হবে বুঝি
0.5 করলো লাস্ট পর্যন্ত, লাস্ট পর্যন্ত 0.5 করলো।
একই কর্ম চলিতে পারি নাই এখন শরীর দুর্বল,
সবাই আসবে, এখানেই রাখো, সবাই আসবে।
পথ আমি চলিতে নারী, দেহ আমার হলো দুর্বল, পথ আমি
এখানে গ্রিপ আছে, আসছে তো।
চলিতে নারী। হে কৃষ্ণ করুণা সিন্ধু কৃপা তো আমা হতে জানা জানা যাবে মহিমা তোমার, আমা হতে জানা যাবে কেমন তোমার কৃপা বন্ধু, আমা হতে জানা যাবে। সর্বহারা হলে যেন গর্ব থাকে, তুমি আমার পরম পরম সম্পদ, তুলনায় আর নেই। এই যেন থাকে মনে, তুমি আমার পরম সম্পদ, এই যেন থাকে মনে যে আমায় হতে জানা যাবে কেমন তোমার কৃপা বন্ধু।
ওরে আমায় হতে জানা যাবে, ওরে কেমন তোমার কৃপা বন্ধু।
জয় রাধে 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 জয় রাধে।
আজকে সুদামা তিনি কৃষ্ণের চরণ চিন্তা করতে করতে দ্বারকাধীশের রাজপ্রাসাদের সামনে এলেন। সুদামা তখন দেখছে, এই তো সেই আমার বন্ধুর রাজপ্রাসাদ। আমি শুনেছি তিনি এই রাজ্যের, তিনি আজকে এই স্থানে, তিনি আজকে রাজা, তাই আজকে বন্ধুর কৃপায় আমি আজকে এখানে এলাম। সুদামা যখন সেই রাজপুরীর সামনে এসে দাঁড়ালেন, দাঁড়িয়ে তখন বলছেন, এ সুদামা, তুমি কে হে, কোথায় যাবে? সুদামা বললেন, দেখো আমার প্রাণের প্রাণ, আমি সেই সখার কাছে যাব। বহুত দিন আমি এই সখাকে আমি দেখি নাই, আমরা গুরু গৃহে একসাথে ছিলাম। তোমাদের যে রাজা সে হলো আমার বন্ধু। দাঁড়িয়ে বললেন, তার নাম কি? বলে, তার নাম হলো কৃষ্ণচন্দ্র। আচ্ছা শোনো, তোমার যে বন্ধু তার এইখানে স্থান নয়, তিনি ওই যে ঝুপড়ির মধ্যে আছে, সেখানে চলে যাও।
ওদিক থেকে নিলে দুজনকে আসবে, ওদিক থেকে দুজনেই আসবে। এই পিঠটা।
সুদামা বললেন, দেখো তার কোথাও স্থান নাই, তার এই স্থানের স্থান তিনি তোমাদের রাজা দ্বারকাধীশ কৃষ্ণচন্দ্র, তিনি আমার প্রাণের প্রাণ, তিনি আমার সখা, তিনি আমার বাল্যবেলার বন্ধু, আমাকে না ভিতরে প্রবেশ করতে দাও। দাঁড়ি বললেন, শোনো, তোমার যে বন্ধু আছে তিনি দেখো ওই যে রাস্তার পাশে আছে, রেল লাইনের পাশে, সেখানে চলে যাও। সুদামা চিন্তা করলেন, এই দাঁড়িকে বোঝানো যাবে না, আমার বন্ধু ভিতরে আছে, আমি না জোর করে এখন প্রবেশ করব। সুদামা তখন ভিতরে যখন জোর করে প্রবেশ করতে গেলেন, আজকে সুদামাকে দিলেন ঠেলা, সুদামা পড়ে গেল। সুদামা মনে মনে চিন্তা করলেন, আজকে আমার এমন ভাগ্য হয় নাই, এমন কোনো ভাগ্য করি নাই যে মুনি ঋষি যোগী যাকে ভগবান বলেন, আজকে সেই ভগবান আমি দর্শন করতে পারবো। সুদামা তিনি মনের দুঃখে তিনি আস্তে আস্তে চললেন কোথায়? নিজের কুটিরের দিকে। সুদামা যখন নিজের কুটিরের দিকে যাত্রা করছেন, তখন আজকে কৃষ্ণ তখন বলল, সুদামা
সুদামা সুদামা সুদামা সুদামা সুদামা সুদামা সুদামা সুদামা সুদামা।
আজকে সুদামাকে ধরে ভগবান শ্রীকৃষ্ণ তিনি আজকে জড়িয়ে ধরে বললেন, সুদামা শুনো, বহুদিন পর সখা তোমার সাথে আজকে দেখা হলো, চলো ভিতরে চলো। কৃষ্ণ সুদামাকে নিজের হাতে আজকে ধরে নিয়ে এলেন, ভিতরে প্রবেশ করে সুদামাকে আজকে রাজপ্রাসাদের মধ্যে বসালেন। বসিয়ে নিজে এই সুদামার চরণ সেবা করেছিলেন। জগৎবাসীকে দেখা দিলেন, হে জগৎবাসী, ভক্তবোধ দুলিয়ার ভক্তবোধ জল, ভক্ত বুদ্ধ বসে তিন সাধনের বল, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। আর এই আজকে নয়, আমি জগতের মধ্যে দেখাই আজকে দেখাই দিলাম, দেখো ভক্ত সেবা ছাড়া ভক্তির উদয় হয় না। আজকে ভগবান শ্রীকৃষ্ণ তিনি কি করলেন, সুদামা সেবা করে জগৎবাসীকে দেখাই দিয়ে দিলেন। আর কৃষ্ণ বললেন, সুদামা শুনো, হে সখা, আমরা যখন এই গুরু গৃহে ছিলাম তখন আমরা এক আত্মা ছিলাম, সেখানে আমরা দুইজন দুইজনকে আমরা ভালোবেসেছি। সেই গুরু গৃহের কথা মনে আছে? গুরুপত্নী আমাদেরকে একদিন কাঠ আনতে পাঠাইছিল বনের মধ্যে। আমরা বনের মধ্যে গিয়ে সেই কাঠ খুঁজেছিলাম। কাঠ খুঁজতে খুঁজতে হঠাৎ ঝড় এলো। এই মতো অবস্থায় আমরা কি করেছি, একদিন গুরুপত্নী কহিল সভাকারে, কাষ্ঠ ভাঙ্গি পার বাসা নিবারে, তোমরা কাঠ আনতে পারবে? গুরুমা বলেছিল আমরা বনে গিয়ে সেই কাঠ সংগ্রহ করতে আমাদের দেরি হয়ে গেল, হঠাৎ ঝড় বৃষ্টি এলো। আর সেই ঝড় বৃষ্টির মধ্যে আমরা কি করেছিলাম, সেই দিন আমরা দিক হইলাম হারা, সবাই মিলে আমরা ছিলাম হাতে হাতে ধরা। সেই দিন আমরা রাস্তা হারিয়ে গিয়েছিলাম। তখন আমরা কি করলাম, হাতে হাতে ধরে এক বৃক্ষতলায় বসেছিলাম। সারা নিশি আমরা করি জাগরণ, আর প্রভাতে আমরা চলেছি গুরু গৃহে সর্বজন। পথের মধ্যে গুরুদেবের সাথে হইল দেখা।
সেই কথা মনে পড়ে সখা। কৃষ্ণ বলছে, সেদিন সারা রাত্র আমরা বৃক্ষের তলায় বসেছিলাম, আমরা পথ নির্ণয় করতে পারি নাই। শেষে প্রভাতে আমরা সবাই গুরু গৃহে যাচ্ছিলাম। গুরুদেব তিনি রাত্রি মধ্যরাত্রি এসে গুরুমাকে জিজ্ঞাসা করেছিলেন, আমার সন্তানেরা কোথায়, কৃষ্ণ বলরাম সুদামা? তখন গুরুমা বলছে, কাঠ আনতে গিয়েছি ঝড় বৃষ্টির জন্য। তারা কাঠ আনতে গিয়েছিল, ঝড় বৃষ্টির জন্য আসতে পারে নাই। আজ গুরুদেব তখন ছুটতে ছুটতে আসছিলেন, পথের মধ্যে দেখা হয়েছিল, সেই কথা কি মনে আছে? পথের মধ্যে গুরুদেবের সাথে হইল দেখা, সেই কথা মনে পড়ে সখা। অনেক কান্দিল গুরু আমাদেরকে ধরে, সেই কথা মনে আছে কি এখনই? গুরুদেব আমাদেরকে আশীর্বাদ করলো, শোনো, সর্বশাস্ত্র জ্ঞাত হবে আমার আজ্ঞাতে, তোমরা এখন যাও সকলে গৃহেতে। গুরুদেব আমাদেরকে সেদিন আশীর্বাদ করেছিলেন, সর্বশাস্ত্র তোমাদের হৃদয়ে উদয় হবে, তোমরা গৃহে চলে যাও। সেই দিন পাঠ সাঙ্গ হইল সবার, সেই কথা মনে আছে তোমার? কৃষ্ণ বলছে, সখা, সেই দিনের কথা তোমার মনে আছে? গুরুদেব আমাদেরকে গিয়ে পাঠিয়ে দিলেন, আমরা গুরুদেবকে প্রণাম করে আমরা সেদিন গৃহে আসছিলাম, মনে আছে? জনম সুদামা এখন চিন্তা করছে, আজ জনম সফল, নয়ন সফল, আজকে পেয়েছি আমার সেই প্রাণের কৃষ্ণের চরণ কমল। আমার এই জনমের সফল, আমার এই নয়ন আজকে সফল। কেন? মুনি ঋষি যোগী যাকে স্মরণ করে পায় না, ধ্যান করে পায় না, আজকে তার চরণ আমি দর্শন পেয়েছি, আজকে আমার সৌভাগ্য। হে বিধি, তোমার কাছে আমি করি প্রার্থনা, জন্মে জন্মে এরকম দর্শন পাই, তুমি দর্শন থেকে বঞ্চিত করো না। আজকে সুদামা বিধির কাছে প্রার্থনা করছে, এই জন্মে নয়, জন্ম জন্মান্তর যেন আমার সখার আমি দর্শন পাই। মুনি ঋষি যেজন তপস্যা করে পায় না দেখা, আজকে তিনি কৃপা করে আমায় সখা। মুনি ঋষি যার দেখা পায় না, তিনি আজকে কি বলছেন? মুনি ঋষি যোগী যার পায় না দেখা, তিনি কৃপা করে বলিলেন আমাকে সখা। আজকে আমাকে সখা বলে আজকে সম্বোধন করছেন এই রাজপ্রাসাদের মধ্যে। তাই আমি যে বাড়ির থেকে যখন আসছিলাম তখন ব্রাহ্মণী আমাকে চিড়ার খুদ দিয়ে নাড়ু তৈরি করে দিল, কিন্তু এই পরিস্থিতির উপর এই রাজপ্রাসাদে আমি চিড়ের খুদ কি করে দেবো? না না, আমি দিতে পারবো না। চিড়ের খুদ আমি চিড়ের খুদ নাহি দেব, নাহি দেখাইব, এই চিড়ের খুদ আমি গোপনে রাখিব। না না না, আমি এই চিড়ের মোয়া আমি দেখাতে পারবো না। আজকে কৃষ্ণ বললেন, হে সুদামা, তুমি তো জানো আমি ভক্তের কাছে যতক্ষণ কিছু আমি ভক্তের হাতের কিছু না পাই ততক্ষণ আমার ক্ষুধা নিবারণ হয় না। তাই আজকে আমি প্রার্থনা করছি তোমার কাছে নিশ্চয়ই আমার জন্য কিছু এনেছো, তাই আজকে আমাকে কিছু দাও, আমি তা তোমার হাতের দ্রব্য গ্রহণ করে আজকে আমার ক্ষুধা নিবারণ করি। আমার খুব ক্ষুধা পেয়েছে, আজকে তোমাকে দেখে আরো বেশি ক্ষুধা পেয়েছে, আমাকে কিছু দাও। সুদামা বললেন, দেখো সখা, আমার পরিস্থিতি দেখেছ, এই পরিস্থিতিতে আমি তোমার কি সেবা করতে পারি বলো? আজকে সুদামা বললেন, আমি কিছু জানি না। কৃষ্ণ বলছে, দেখি তো তোমার ওই ঝুলির মধ্যে পুটলির মধ্যে কি আছে দেখি তো। খুঁজতে খুঁজতে আজকে কৃষ্ণ সেই সুদামার ভিক্ষার ঝুলির মধ্যে তিনি আজকে টিপিটক, তিনি আজকে নাড়ু পেলেন। এই নাড়ু যখন মুখে দিয়েছিলেন তখন রুক্মিণী বলেছিল, হে প্রিয়ে, তুমি যে আজকে ব্রাহ্মণের দিকে তাকালে না, তুমি ব্রাহ্মণের দিকে একবার তাকায় দেখেছো তোমার সখার দিকে, যে এই সখার কি অবস্থা, তুমি তার আজকে দ্রব্য গ্রহণ করছো। তখন বললেন, তুমি কোনো চিন্তা করো না, আমি সেই চিন্তা করে রেখেছি। আজকে ভগবান শ্রীকৃষ্ণ তিনি সেই চিরার নাড়ু গ্রহণ করেছিলেন।
তাড়াহুড়ো করে আসলে আমাদের দিয়ে দেওয়া হয়ে যেত, মাথার উপর
সুদামা কি করলেন, তিনি কৃষ্ণকে আজকে বললেন, সখা তুমি আমাকে বিদায় দাও, আমি আজকে চলে যেতে হবে, আমি এসেছি। কৃষ্ণ জিজ্ঞাসা করলো, কেন এলো, তুমি কেন এলে? বলে, আমি এসেছি কেন জানো? আমি এসেছি আমি তোমাকে দর্শন করবার জন্য। সেই বাল্যবেলায় বহু বছর আগে তুমি আমার সখা ছিলে, আজকে সেই কথা মনে করে আজকে তোমাকে দর্শন করতে এসেছি। আমি কোনো কিছুর জন্য আসি নাই, শুধু দর্শন করতে এসেছি। সুদামা তিনি আস্তে আস্তে কুটিরে যাচ্ছেন, আর কৃষ্ণ চিন্তা করছেন, সুদামা তিনি আজকে কৃষ্ণ চিন্তা করছেন। এদিকে সুদামা তিনি আস্তে আস্তে কুটিরে আসলেন। কুটিরে আসার পর দেখছেন কি, সে কি আমার কুটির আজকে রাজপ্রাসাদ হয়ে গেল কেন? আমি তো সেই রাজপ্রাসাদের জন্য আমি যাই নাই, আমি গিয়েছি দর্শন করবার জন্য। এই ধন দিয়ে, এই ঐশ্বর্য দিয়ে তুমি আমাকে ভুলাইও না। আমি তোমার কাছে প্রার্থনা করছি, আমাকে যদি দিতে হয় তাহলে আমাকে এই দাও। আর কাঙ্গাল বেশে দেশে দেশে দয়াল গড়িয়া বেড়ায়, আর নিত্য নিত্য ভাবে যেন তাদের দরজা ভিক্ষা করে যায়। হে গোবিন্দ, আমি কাঙ্গাল বেশে আমি যেন ঘুরে বেড়াই, আর ভক্তের দ্বারে যেন আমি ভিক্ষা করি, আর ভিক্ষার অন্ন গোবিন্দ তুমি তো ভালোবাসো। আর ভিক্ষা দাও গো ব্রজবাসী,
আমায় ভিক্ষা দাও গো ব্রজবাসী।
আমি গোবিন্দ সেবা ওই ভালোবাসি, ভিক্ষা দাও গো ব্রজবাসী।
আমি গোবিন্দ সেবা ভালোবাসি, ভিক্ষা দাও গো ব্রজবাসী।
গোবিন্দ ভিক্ষার অন্ন ভালোবাসে,
ভিক্ষারণ্য ভালোবাসে।
গোবিন্দ, গোবিন্দ ভিক্ষার অন্ন।